আপনার অ্যাকাউন্টে তো মাত্র 700 টাকা আছে ও কী করছেন ম্যাডাম হ্যাঁ আমার বাজান বলল যে আমার অ্যাকাউন্টে 5000 টাকা পাঠাইছে পাঠালে তো টাকা আমি এখানে দেখতেই বলতাম কিন্তু এখানে তো মাত্র 700 টাকা আছে আপনার ছেলে কোনো টাকা পাঠায়নি হ্যাঁ আপনি তো ঠিক করে দেখেন না ম্যাডাম তার মানে আপনি কি বলতে যাচ্ছেন আমি আপনার কাজ ঠিকমতো করছি না আচ্ছা ম্যাডাম আপনি হ্যাঁ আপনি তো আমার বাজানের সাথে কথা কন তো আমি কথা বলবো আপনার ছেলের সাথে আপনার ছেলের সাথে আপনি কথা বলুন আমি তো আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতেই পারছি এখানে সাতশো টাকা আছে আপনি সাইডে যান তো পেছনের আপনার আপনাকে হলো আমাদেরও তো সময় মূল্য আছে নাকি হ্যাঁ হ্যালো বাজান হ্যাঁ বলো শোন হ্যাঁ যা বলার একটু তাড়াতাড়ি বলো বাজান তুই কি টাকাটা ব্যাংকে পাঠাইছিলি তোমাকে তো বললামই আমি ব্যাংকে টাকা পাঠিয়েছি আবার কেন জিজ্ঞাসা করছো বাজান আমি তো ব্যাংকে দেনে সারা সর ব্যাংকে টাকা নেন আর এটা আমার কাছে কেন জিজ্ঞাসা করছো ব্যাংকের লোকের কাছে জিজ্ঞাসা করো আমাকে কেন বিরক্ত করছো তুমি তুমি জানো না আমি অফিসে কাজ করছি শুধু শুধু বিরক্ত করছো আমি রাখছি বাজান শোন দেখিrangle একটু যাই

স্যার আপনি এখানে আসুন না প্লিজ বসুন আর আপনার চেকটা আমাকে দিন আমি একটু চেক করে দেখি কিন্তু আপনার ছেলে তো টাকা পাঠিয়েছে

সই করা লাগবে না না কোনো সই করার দরকার নেই আপনি এখন আসতে পারেন ধন্যবাদ স্যার এটা পাগলা আমি এটা কোন পাগলাও না এটা জাস্ট ছোট্ট একটা সাহায্য যদি উনি জানতে পারতো ওনার ছেলে টাকা পাঠায়নি তাহলে ওনার ছেলের উপর থেকে ওনার ভরসাটাই উঠে যেত যদি ছোট্ট একটা সাহায্যের কারণে কারো প্রতি কারো বিশ্বাস এবং আস্থাটা অটুট থাকে তাহলে এর থেকে আর ভালো কাজ কি হতে পারে বলো এই যে একটু একটু কাগজ দেখছো এটা কিন্তু কোনো সাধারণ কাগজ না এটা একজন ছেলের প্রতি তার বাবার আজীবনের আস্থা এবং বিশ্বাস শোনার একটা কথা সাহায্যের থেকে বড় কোনো কাজ হয় না আর মানবতার থেকে বড় কোনো ধর্মই হয় না আমার বাজানটা কল দি হ্যালো বাজান কি হয়েছে কি বাবা তুমি কেন আবার ফোন দিয়েছ হ্যারি বাজান শোন হ্যারি টা আডে পাইছি বাজান ইনাদের কম্পিউটারে সমস্যা ছিল তাই টাডা দেখতে পারি নাই এখন ঠিক হয়েছে বাজান হ্যারি টাডা তুলতে পারিছি বাজান এই জন্য তোরে বিরক্ত করতেছি তুমি কি আমাকে শান্তিতে এক মিনিটও কাজ করতে দিবে না বাজান তোরে আর বিরক্ত করতেছি না বাজান ভালো হয়েছে বাজান তুই ঠিক সময় টাডা পার এখন তোর মা হাসপাতাল থেকে ছাড়াই বাড়িতে তুই কোন চিন্তা করিস নে তুই মন দিয়ে কাজ কর হ্যাঁ আমি আসিনি